তো বন্ধুরা দেখুন, বন্ধুরা সব আমরা
পাগল। তো ফ্রেন্ড এই যে চলে আসছি পার্কে, নিকো পার্কে। এবারে গেট দিয়ে ঢুকবো। নেমে পড়েছি। না আমার বরটা একটা ফালতু আছে, কি সুন্দর লাগছে দেখেন ফুলগুলো, অসাধারণ। ফটোস ক্লিক করবো। এ বাবু এখানে ইয়ে থাকতে থাকতে ফটোস ক্লিক করে এলাম, তোমার আর আমার কাপাল ফটো।
হয়ে গেছে, চলো।
না কাপাল ফটোই তুলবো। ও চলো না, এরা রয়েছে, এদেরকে বলবো।
আরে ও এখানে ভিতরে চলো না, ভিতরে গিয়ে তুলো, টাইফার ফাইবার ভিতরে যাবে।
ট্রাইপড তো নিয়ে চলো
এখন এখানে বাইরে তো রাস্তাঘাটে
না। হুম চলুন। ও ছাদে কাপাল ফটো তুলবে, এইখানে নয়, এত সুন্দর সুন্দর এ থাকতে।
পার্কে ওই লোকটা বলো ফটো তুলতে একটা তোমার কাছে ভালো ক্যামেরা তো আছে,
চলুন চলুন চলুন, খুব সুন্দর লাগছে। হ্যাঁ একটা তুলবো, দেখছো না? না তুমি কেন এত এমন করছো?
এই তো ঠিক আছে,
না চলো ঘরে
ঠিক আছে চলো নাও, ঠিক আছে।
দাও, ব্যাক ক্যামেরা করে দাও।
পাল তাকাও, শোনাই, হ্যাঁ তাকাবে ভাই, ও শোনাই, লাগা দাও। ভাই খেলা চলবে তো, ঠিক আছে। ওষুধ বলবো নাকি?
ব্যাক ক্যামেরা সামনে।
ঝর্ণা পড়ে যাবে।
চলো, অনেকক্ষণ পরে ক্যামেরাটা পেলাম হাতে আমার। চলুন যাই ওদিকটা ঘুরি একটু।
চলো ঠিক আছে, ক্যামেরা হাতে যখন ঠিক আছে,
ও বাবু এদিকটাই চলে আসো, এদিকটাই তো ঘোরা হয়ে গেল। এই এইটুকু টাইমের মধ্যে চলো, ওই দিকটা দিয়ে টান মেরে নি। চলুন চলুন যাই। শোনো তোমার বড় হাত,
চলো ঠিক আছে। শোনা দেখো, এ ফুল এনজয় আজ।
আমি অনেক মজা করছি।
ওখান এই ট্রেন এসছে শোনা, ট্রেন ট্রেন দেখো বন্ধুরা, ট্রেন চলছে, ট্রেন উঠবে,
শোনা পুরোটা দেখা, তাহলে চলে যাচ্ছে, পুরোটা দেখা।
চলো উঠবো, উঠবো শোনা, চলো।
পুরো ভালো করে দেখা গেছে না, ফোকাস রাখো না ট্রেনের দিকে। ট্রেন এমন করে দেখাবে, কর।
শোনা নাও।
হ্যাঁ, এখানে পড়ে যাবে।
এটা হচ্ছে English blog, welcome to my English blog. কিন্তু বন্ধুরা এখানে বলবেন না বন্ধুরা, এখানে দেখলে ভিডিও আমি বন্ধু পাগলা গেছে।
হ্যাঁ লাও, চলো
এই তো বন্ধুরা,
চলো, হাইটাই নিয়ে দিয়ে দাও।
চল
খাবার
ঠিক আছে।
বাবা খাবো না, বাবা দিচ্ছে না, গলা শুকিয়ে গেছে একদম।
না এরিয়াটাও বড় সমান দেখিস না,
প্রচুর বড়, একদিনে ঘুরে শেষ করা যায় না।
আমার তো আমার এখানে এক পার্সেন্টও ঘুরিনি। কি ওখানে চল, ওখানে ওখানে ওই চল, নাও খাও।
না না না,
হ্যাপি মন নেই, মনটা যাবে। বন্ধুরা জঙ্গল থেকে এসছে, জঙ্গলে ফিরে যাচ্ছে আমার বউ। দেখুন কলকাতায় এসে কি বলবো বলো তো, ওরে বাপ রে বাপ,
একটা দেবো। আমি অনেক এনজয় করছি।
কোথায় যাচ্ছ গো? রাস্তায় ভুলে যাবে।
না, আমি বলবো না।
নাই চলো তাজমহল চলে এসেছি, দিল্লি দিল্লি।
ওই তো দিল্লি না কলকাতা।
কাজের না বুঝলে, দেখো তো ঠিক আছে।
এই তো বন্ধুরা লাইনে দাঁড়িয়ে রয়েছে, কেননা তাজমহল দেখার আগে আমাদেরকে টিকিট কাটতে হবে। এখানে টিকিটের লম্বা লাইন, বর টিকিট কাটছে, টিকিট নেওয়া হয়ে গেছে, বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই যে টিকিটটা, টিকিটটা নিয়ে এনাকে দিয়ে দিলাম, দিয়ে আমরা এবারে চলে গেলাম তাজমহল দেখতে। তারপরে দুজনে অনেক এনজয় করেছি। বড়মশাইকে বললাম তুমি একটু আগে যাও যাতে আমি ক্যামেরাটা তোমার দিকে ফোকাস রাখতে পারি। তো এই তো সব, তো দেখেন কত সুন্দর দৃশ্য। অবশ্যই যারা নিকো পার্কের আশেপাশে থাকেন এসে ঘুরে যাবেন, একবার হলেও এত সুন্দর দৃশ্যটা দেখে যাবেন। তো অসাধারণ লাগছিল। আর আমরা বিকালে কেন আসছিলাম, কেননা যা রোদ্দুর সকালের দিকে, মানে সকালে বলতে কি বারোটার দিক করে তো খোলে বারোটার সময়, তো ওই টাইমটায় আসলে রোদ্দুরে ঘোরাই যেত না। তাই জন্য ভাবলাম ঘরের পাশেই তো, আমাদের একদম পাশে ঘরের, বলি বিকালের দিকে চলো যাওয়া যাক, তো তার ইয়ে চলে আসবো আটটা সাড়ে আটটার সময়, সাড়ে আটটা এখন গরম বলে সাড়ে আটটায় বন্ধ। তো এই তো তাজমহলটা দেখেন কত সুন্দর লাগছে না রাত্রেবেলা। আর আমি আর আমার বর প্রচণ্ড ফটো ক্লিক করেছি, প্রচুর প্রচুর। তো এই তো বরমশাই আগে আগে যাচ্ছে, বরমশাইকে ধরে কে, ও প্রচুর এনজয় করেছে, আমিও করেছি, কিন্তু ও আমার থেকে আরও বেশি করেছে। যাই হোক, দেখছেন চশমাটা কেমন চোখে দিয়ে দিল, ওর স্টাইল ভীষণ।
সব জায়গায় জায়গায় স্টাইল দেখায়। আমি ওকে বলছি তুই কার জন্য স্টাইল দেখাচ্ছিস, আমি তো পেছনে। বলছে চুপ কর, অনেক মেয়েরা রয়েছে, মেয়েদের জন্য। রাগাচ্ছিল আমাকে, আমি একটু রাগও করেছিলাম ওর ওপর। তো যাই হোক, তো আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। দেখেন দৃশ্যটা, আমি ঠিকঠাক ব্লগিং করতে পারি না, ক্যামেরা ধরতে পারি না, তাও দেখাচ্ছি যতটা দেখানোর হয়। নিজেরাও ঘুরতে গেছি, তার সঙ্গে একটু ব্লগও ছোটোখাটো করে বানিয়ে নিলাম। তাও সবসময় ক্লিপ নিই না, একটু একটু, কেননা ব্লগ বানাতে গেলে আলাদা হতো। আর আমি এখানে তো এনজয় করতে গেছি বলুন, ব্লগ অত ইয়ে করলে হবে, তাও যতটা পেরেছি। আর তারপরে এই ফোনটা দিয়েই ক্যামেরা, এই আমার ফোনটা দিয়েই ফটোস আরে ক্লিক করেছি, বরের ফোনটা ঘরে রেখে চলে আসছিলাম তাই জন্য। আর ওই এই তো সব ঘুরছি। আর এবারে যাব তাজমহলটার উপরে উঠতে, কারণ ওইখান থেকে দৃশ্যটা দেখবো একটু, আর আপনাদেরকেও দেখাবো কেমন কি না কেমন। অবশ্যই থাক, যারা থাকে কলকাতার আশেপাশে আবার আসবেন, এসে ঘুরে যাবেন, খুব ভালো জায়গাটা, মন ফ্রেশ হয়ে যায়। তবে আর গোটাটা একদিনে তো ঘোরা যায় না, তাই জন্য আমরা তিন নম্বর চার নম্বর ঘুরেছি, তাই না? দুটো গেট আর দুটো বাকি আছে, তো যখন হোক গিয়ে দেখে নেব।
হুম।
তো চার নাম্বারটাই তো হচ্ছে মেন ঘোরার জন্য, এটাই আর কি। তো যাই হোক, তো সবাই দেখছেন যে যার মতন ব্যস্ত, ফটো ক্লিক করছে হাজারটা অ্যাঙ্গেল দিয়ে, তো এরকমই হয়। তো এই তো বর ঘুরছে, বর আমাকে বলছে পায়েল আসছিস তো? আমি বলি হ্যাঁ তুমি যাও, আমি আছি, আমাকে একটু করে হলেও ব্লগিং করতে হবে তাই জন্য। তো এই তো আমি তো বরকে বলছিলাম ক্যামেরা অফ করো, একটু নিজের মতন ঘুরি। বর বলছে না তুই কেমন করে ঘুরছিস, তোর বন্ধুদেরকে দেখাই একটু। তারপরে দেখেন কত সুন্দর নাই লাগছে দৃশ্যটা, উপর দিয়ে দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে মন খারাপ নিয়ে কেউ গেলে মন ভালো করে ফিরে আসবেই গ্যারেন্টি। তো যাই হোক, এই তো ভালোভাবে ঘুরে নিচ্ছি। ঘোরাফেরার পরে তারপরে আমরা নিচে যাব। তাই যে দেখেন চারিদিকটা কী যে ভালো লাগছে তার ঠিক নেই। ঘোরা হয়ে গেছে, এবারে নিচে নেমে পড়ছি, কেননা আর কত ঘুরবো তাই না বলেন। উপরটা অনেকক্ষণ ধরে বসেছিলাম আমরা উপরটা, আমি ফটো অনেক ক্লিক করেছি আমি আর আমার বর। তারপরেই চলে আসলাম আর কি। তো আসার পরে আমরা পেছন সাইডটা গেলাম, পেছন সাইডটা একটু দেখব। এই তো, তো এইগুলোও দেখাচ্ছিলাম। এখানটা যখন আসছিলাম পুরো ঠান্ডা আবহাওয়াটা, এত জল পড়ছিল বলে তাই জন্য। এই তো আমার ক্যামেরাটা এত ডিস্টার্ব করছে যে কি বলবেন, প্রচুর সমস্যায় পড়ে গেছি আমি ফোনটাকে নিয়ে। যাই হোক আর কি বলবো, ফোনটা নিয়ে আর কত নিন্দমন্দ করবো আপনাদের কাছে। তো যাই হোক, তো এই তো বর আগে আগে ঘুরছে, পানির বোতল নিয়ে নিয়েছে, এক লিটার জল খেয়েছি, দুটো আইসক্রিম খেয়েছি যাতে না জলের কমই পড়ে, তাই জন্য জলটা হাতে নিয়েইছিলাম আমার বরের।
তো পুরো জলটা খাওয়া হয়ে গেছিলো। তো এই এখানে একটা এর ভেতরে মিষ্টির দোকান ছিল, বরকে বলছি চলো মিষ্টি খাওয়াতে, বলে প্যাট পাগল গ্যাস করে যাবে তোর, মিষ্টি খাসনি অন্য কিছু খাওয়াবো। আমি বলি ঠিক আছে তাই লাও। তো এই তো বরের ফটো তোলার জন্য এদিকটায় আসলাম, বললো আমাকে, বলে পায়েল ফটো তুলে দে এবারে আমার। বলে ঠিক আছে। বর তো যেন আমাকে ফটোগ্রাফার হিসাবে নিয়ে গেছে, হাজারটার বেশি বুঝি ও ফটো তুলিয়েছে আমাকে আর ভিডিও বানিয়েছে। আল্লাহ যেন ওর এত কিসের ফটো, এই এক একবার ফটো তো দিলেই ভালো লাগে বলেন, হাজারটা কি দরকার ও তুলায় আমাকে দিয়ে। তো আমি পুরো এক একবার তো টায়ার্ড হয়ে যাই, আমি ফোন ফোন ফেঁকে দিই, বলি বেরোও তুই, আমার ভালো লাগেনি, এত ভালো লাগে না। এর ভেতরে যাচ্ছি, এর ভেতরে গিয়ে কি কি রয়েছে দেখার জন্য। আমি তো এই প্রথমবার, আপনারাও নিশ্চয়ই প্রথম দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, তো আপনাদেরকেও দেখাই। পুরো অন্ধকার ভর্তি, আর ক্যামেরাটাও তো খারাপ ক্যামেরা, কি আর দেখাবো যেমন হয়। এখানে হাজার রকম মূর্তি রয়েছে, তো মূর্তিগুলোই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে একটু একটু করে। আর অন্ধকার পুরো, সবাই যাচ্ছে গিয়ে দেখছে। আর এইগুলো কি একটা কাঠ টাইপের দিয়ে তৈরি আছে বলো, সেটাই আর কিছুই না। তো এই তো অশ্লীল যেগুলো মূর্তি আছে সেগুলোর হাত চাপা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওদিকটায় যাওয়ার চেষ্টা করছি, আঙুল দিয়ে দেখালাম আপনাদেরকে যে ওদিকটা এবারে যাব। তো এই তো এই একটা, এগুলো দেখাও পাপ বাবা। তো যাই হোক দেখাচ্ছি আপনাদেরকে। গেলাম যেহেতু বলি যাই, ভেতরটায় কি আছে দেখেই নি, ওই তাই জন্যই আর কিছুই না। সবাই হাত দিয়ে দিয়ে দেখছে যে এগুলো অ্যাকচুয়ালি কিসের তৈরি। আমি হাতও দিই না, তার কথাও নয়, একটু হয় এগুলো দেয়ালগুলোয় হাত দিলাম, দেখলাম যে কাঠ দিয়েই তাই না হতো হয়। তো যাই হোক ভালোই লাগলো ঘুরে আফটার অল সব কিছু। তো এই যে এই একটা মূর্তি ছিল, ওটাও হাত দিয়ে দেখালাম। এবারে বেরিয়ে যাচ্ছি আমি আর আমার বর। আমার বর বলছে চলো এবার এখান থেকে পাই, তো চলো যাই, গিয়ে বাইরে ঘুরি একটু। তো এটাই করছি। তো এই তো এগুলো লাল সব ইয়ে করা না, কালার করা আছে। তো ভিড় ঠেলে এবারে বাইরের দিকে আমি যাচ্ছি, বাইরে গিয়ে ফের আপনাদেরকে কি দেখাবো না দেখাবো দেখছি। তো যাই হোক এইটাই। আর এইটা ঈদের আমি পরের দিনকে গিয়েছিলাম, আর ব্লগটা দিচ্ছি ঈদের অন্তত আজকে কদিন, পাঁচ দিন ঈদ হয়ে গেছে। ঈদের পরের দিনকে ঘরে বসেই ছিলাম। আর ঈদের দিনকে সারাদিন তো ঘুমিয়ে খেয়ে দিয়েই টাইম কেটে গেছে। ঈদের দিনকে আর ঘোরাফেরার ইয়ে হয় না। ঈদের দিনকে সত্যি বেশিরভাগ মানুষ ঘুমিয়েই কাটায়, এটা অতি সত্যি কথা। কেননা সারা রাত চাঁদ রাতে সারা রাতই বেশিরভাগ মানুষ জাগে। আর এখানেও আছে মূর্তি, তো ওগুলোই দেখাচ্ছি। বর ফটো তোলার জন্য নিয়ে গেছিলো আমাকে, চলো চল ফটো তুলবো আর একটু বসবো দুজনে। তো এই তো এগুলোই। আর আমার বর কই, বরকে কেন দেখতে পাচ্ছি না আশেপাশে? ও মশাই চলে গেছে সেইদিকে, যিশু খ্রিস্টের ওইদিকে, আর আমি এইদিকে <laughs> ব্লগ বানাচ্ছি। আমি বলি তুই ওদিকে চলে গেছিস? বলে হ্যাঁ তোকেই তো খুঁজছি আমি, চলাই ফটো তুলে দে। আমি বলি চুপ করে দাঁড়া।
তো এই যে সুন্দর লাগছে বলুন, তাজমহলটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আর কিছু ছোটো এ তো এগুলো বোঝা যাচ্ছে ভালো করেই। যাই হোক, তো এই তো এরকমভাবেই দিনটা কেটেছে আমার। এইটা আমি ঈদের দিনকের ব্লগের সঙ্গেই দেবো মনে করেছিলাম, তারপর বলি না এটা নিয়ে আলাদাই একটা ব্লগ দিই, কেননা এতটা ব্লগ করা হয়েইছে যেহেতু, তাহলে প্রপার ভালো করেই দেখাই, তাই না বলেন? তো বেশি টাকা এখানে টিকিট লাগে না জানেন। এই টিকিটটা কেটেছিল কেটেছিলাম কত, তিরিশ টাকা দিয়ে না? আর সেই মেন টিকিটটাও কেটা হয়েছিল তিরিশ টাকা দিয়ে, ওই ষাট টাকা লেগেছে একজনের। তো এরকম। তো আর আমরা গাড়ি আসলাম দশ টাকা করে, তো বেশি খরচা হয় না একদমই এখানে আসতে গেলে। হুম, তো এরকমই কাটছে আমাদের দিন। আর এই যে বর টেনে হিঁচড়ে নিয়ে এসছে, ওই যে আমার বর দেখতে পাচ্ছেন কি, ওকে ফটো তুলবে বলে, তাই জন্য মশাই এবারে পোজ দিবে হাজারটা অ্যাঙ্গেল দিয়ে, বর ফটো তুলবে। এখানে ছেলেগুলো খুব ভালো, আমাদের অনেক ফটো তুলে দিয়েছে একবার বলতেই, তাই না বলো? ছেলেগুলোকে অনেক ফটো তুলে দিয়েছে আমার আর আমার বরের। তো ওই তো আমি ঘুরে ঘুরে দেখে নিলাম। এবারে বর বলছে ব্লগ করা হয়েছে, এবারে আমার ফটো তুলে দে। তো এইখানেও নিয়ে এসছে টেনে হিঁচড়ে ফটোই তোলার জন্য। আমি বলি একটু ব্লগটাও করে নিই, দাঁড়াও দেখাই কেমন না কেমন। আর সবথেকে বেশি আকর্ষণ যেটা সেটা হচ্ছে তাজমহলের দিকে। সত্যি কথা, চারিদিকে সবসময় মনে হচ্ছে ওই দিকটাই চোখ চলে যাচ্ছে, আর তার সঙ্গে ক্যামেরাটাও, তাই না বলেন? আমার বরকে আজকে খুব সুন্দর লাগছে, তাই না বলেন? আর ওর মুখে কত গ্লো করছে দেখেছেন, ফেসিয়াল করে দিয়েছি বলে খুব সুন্দর গ্লো করছে না? আমার মুখে দিয়ে কেমন করে দেখছে, এটা বাস্তব কথা। যাই হোক, এই যে আমি আমাকে বলছে চল তোর একটু ব্লগ করে দে, আমার তো অনেক করে দিলি। আমি বলি ঠিক আছে। আমি ওকে বলছিলাম এবারে বাড়ি চলো, আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, আমি টায়ার্ড অনেক। তাহলে এক্ষুনি চলে যাবি, চল আর একটু ঘুরি। আমি বলি না আর ঘুরবো না, চলো এবারে বাড়ি যাই। তো এটাই বলছিলাম। বলে চল আর একবার দেখে নে, দেখে তুই বাড়ি চলে চল। আমি বলি ঠিক আছে চলো আর একবার দেখে নি। আর একটা জায়গায় উঠছি, ওইটারই পাশে জায়গাটা ছিল, কি এটাকে বলে গো, প্রাইমেট?
পিরামিড। পিরামিড। হুম।
ও আচ্ছা, ওই যাই হোক আমি এত জানি না।
মমি, ভিতরে মমি থাকে।
ও এখানে যেয়ে কিসের মমি দেখলাম গো, এটা
ওর কফিন।
কফিন।
হুম।
ও সেটাকেই আপনাদেরকে দেখানোর জন্য আমি ভাবছিলাম কেন গেলাম কেন গেলাম, এত ভিড় ভাট্টা ঠেলে। তাও বর বললো চল ব্লগ বানিয়ে নিবি এখানটা। আমি চলো তাই উঠি। ওই তাই জন্য সবাই যাচ্ছিল দেখার জন্য এই যে মুভিটাকে, এটাই। তো আমিও যাচ্ছি, আমার বড় আছে, বর পেছনে আছে, কেননা এত ভিড় তো ওর আগে থাকলে চলবে না, তাই জন্য পেছনেই রয়েছে। তো এই তো সবাই ভিড় ভর্তি, সবাই যাচ্ছে। আর ঈদের পরের দিন তো তাই জন্য আরও বেশি ভিড় ছিল, তাই না বলো? যত পেরেছে মানুষ ঘুরতে গেছে ঈদের পরের দিনটা। ঈদের দিন বেশি খুব মানুষ ঘুরতে যায় না, বেশি টাইম কাটায় ফ্যামিলির সঙ্গে, ঈদের পরের দিনকেই যায়। আর এই যে এই মুভিটাই রয়েছে, এটার জন্যই এত ভিড় ঠেলে আসা। আর এই যে নিনি, আমার বর বলছে ভাই তুই আরামসে শুয়ে থাক, আমরা বাড়ি যাই।
তো এটা এইখানেও আছে অনেক রকমের পেন্টিং করা। আর এই তো, আর বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছে, যে সেই বাচ্চাগুলো যাচ্ছে, দেয়ালগুলো কাঠের তো ধম ধম করে মারছে, খুব ভালো লাগছিলো বাচ্চাদেরকে এনজয় দেখে করা। তো যাই হোক, দেখা হয়ে গেল। এবারে ভিড়টা ঠেলে বাইরে যাই, চলেন আপনাদের সঙ্গে আমিও যাই বাইরে, বর আছে পেছনে। তো এই তো এইরকম এক ব্লগটা হয়েছে। ব্লগ কেমন হয়েছে জানাবেন অবশ্যই। এখন শেষ হয় না ব্লগ, তাও জানাবেন কেমনও লাগছে না লাগছে। যারা আমার আমাদের কলকাতার বাইরে দিয়ে দেখছেন তারা অবশ্যই জানাবেন কেমন লাগছে কলকাতা। আর একবার হলেও কলকাতায় ঘুরে যাবেন এসে নিকো পার্কে। তো যাই হোক, চলুন যাই বাইরে। বাইরে গিয়ে একটু ভালোভাবে নিঃশ্বাস নিই বাবা, এত লোকের মাঝখানে যেমন হয় না। তো যাই হোক, চলুন যাই বাইরে। আর এখানটা অনেকটা অন্ধকার বলেন, এখানটা লাইট দেওয়া দরকার। যারা ক্যামেরা নিয়ে যাচ্ছে তাদের ঠিক আছে, না হয় প্রচণ্ড অন্ধকার। আর এই যে তাজমহলটা, ওই যে বলি চারিপাশটায় চোখ শুধু ওদিকেই পড়ে তাজমহলের দিকে। আর বর চলে গেছে সেদিকে ফটো ক্লিক করার জন্য, আমাকে ডাকছে, বলে আয়। এই যে বরমশাই, ওর শুধু মানে ও চারিদিকে দেখছে কোনখানে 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 ফটো তুলবো।
তো তুমি আধা ঘন্টা ব্লগ বানাচ্ছ, ঠিক আছে, আমি দুটো ফটো তুলে দেবো, দুঃখ হচ্ছে তো? দাঁড়ান দাঁড়ান খাসি দাঁড়া খাসি। ও ও নিজে এক ঘন্টা ব্লগ বানাচ্ছ, ও নিজে এক ঘন্টা ব্লগ বানাচ্ছে, আমি দুটো ফটো তুলে, হ্যাঁ ফটো তুলবো নি।
ও চারিদিকে ওইটাই দেখছে যে কোনখানে আমি ফটো তুলবো, ফটো তোলার জন্যই ও চারিদিকটা দেখছে আর আমাকে নিয়ে গেছে টেনে হিঁচড়ে।
ও বয়স্ক বয়স্ক বুড়ি লোকগুলো ফটো তুলছে, আমি তুলে দোষ।
ওর কথা ইগনোর করুন, বাদ দিন।
নিজে আধা ঘন্টা এক ঘন্টা ব্লগ বানাচ্ছে, সেটা ঠিক আছে, দুটো ফটো তুলবো সেটা ই করছো।
হ্যাঁ ঠিক কথাই তো, ব্লগ বানাবো না বলেন, আপনাদেরও তো দেখার ইচ্ছে।
তো আমি ফটো তুলবো না বলেন, তুমি ব্লগ বানার কাজ, ফটো তোলার কাজ।
আর কিন্তু কে এমন করে, ওর কথা ইগনোর করুন। এই তো, তো ফের আমাকে বলছে পাইলে ওইখানটা চলো, ওইখানটা ফটো তুলবো।
হ্যাঁ না না ফটো তুলবো না, শেষ শুয়ে থাকবো।
বর তারপরে বলছে চল পায়েল ওইখানটা দেখে তারপরে ফটো আরে তুলে ঘরে চলে যাবো। আমি ওকে রাগাচ্ছিলাম, ও হাসছে। তো যাই হোক, ফের ওইখানটা যাচ্ছি, গিয়ে একটু বসবো, বসে ফটো তুলে দেবো আর নিজের ফটো তুলবো। ওইখানটা ফের আমাকে বলবে যে পায়েল রিলস বানিয়ে দে, রিলস কটা বানায়। তো এই তো এরকম। তো দেখেন, তো যাই গিয়ে বসে থাকি একটু ওইখানটা, আর মনটাও ঠান্ডা করি, তাই না বলেন। আর জল খাই বসে বসে, পুরো পা ব্যথা হয়ে গেছে ফ্রেন্ড, এত ঘুরে এত ঘুরে। তো বর এখন রেগে যাচ্ছে, কিন্তু এটা সত্যি, ও আমাকে শুধু চারিদিকে দেখছিল কোনখানে ফটো তোলা যায়, ওইটাই করছিল। তো যাই হোক, ওইখানটা উপরটায় উঠি, উঠে ওইখানটায় বসি। আমি প্রথমে ভেবেছিলাম ভেতরটায় ঢুকবো, সবাই ঢুকছে। তারপর আমার বর বলে এই ভেতরটা ঢুকতে হবে না, ভেতরটার কিছু কী আছে বাইরে দিয়ে দেখে এইখানটায় বস ফটো তুলে দিবি। তো যাই হোক, তারপরে দেখেন আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এবারে আমরা বাইরে এসেছি। তারপরে দেখেন এখানে অনেক অ্যাক্টিভেট আছে, বাচ্চাদের, বুড়াদের, ইয়াংদের সবার খেলার জন্য। আমার বর বলছিল চল ভেতরে যাবি কিছু গেমস খেলবি। আমি বলি কিছু গেমস খেলতেই পারি না, কি খেলবো আমি। তাই জন্য টাটা বাই বাই করে এবারে আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে এবারে বাড়ি যাব বলে।
তাই জন্য এই তো সব পার্কিং। প্রচণ্ড বড় জায়গাটা, প্রচণ্ড বড়। আমরা তো অনেক মজা করেছি, ভীষণ পরিমাণে মজা করেছি আমি আর আমার বর। তো যাই হোক, একটু বাবু আগে আগেই দৌড়াচ্ছে আমার থেকে, আমি একটু লাস্টেই দৌড়াচ্ছি ব্লগিং করার জন্য। তো যাই হোক, আমরা তিন চার ঘন্টা ঘুরেছি, চার ঘন্টা পুরো টানা ঘুরেছি। তো ঘোরার পরে তারপরে চলে যাচ্ছি বাড়ি। আপনাদেরকে চারিদিকটা দেখাচ্ছি আর একবার ঘুরে ফিরে, ফের কবে আসবো না আসবো, ফের কবে ব্লগ করব না করব বলেন, তাই জন্য আরোই। তো যাই হোক, আর আজকে ভীষণ ভিড়, ভীষণ ভিড়, সবাই বলছে, বলে আজকে ভীষণ ভিড় হয়েছে, ঈদের পরের দিন বলেই বুঝি আরও বেশি ভিড়টা। তো যাই হোক, এবারে আমরা বাস টাস ধরবো। গ্যারেজ থেকে বাইরে বাইরে পড়েছি, পার্কিং থেকে বাস টাস ধরে এবারে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেল কেউ না এখনও সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বাস চলে আসছে, বাসে উঠে বাস থেকে নেমে পড়েছি। সামনে একটা কি প্রতিযোগিতা আরে হচ্ছিল সব, ওই ওইটা দেখানো দেখিয়েই ব্যাস এন্ড করে দিই। এখানে আর কোনো ব্লগ শ্যুট করা হয় না। কাল থেকে ফের নতুন ব্লগের সঙ্গে আপনাদের দেখা হবে। তো এইটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ব্লগ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই তো, বাই।